অনেকেই অ্যাডেনিয়াম গাছ করেন, কিন্তু অ্যাডেনিয়ামের গুঁড়িটা খুব একটা মোটা বানাতে পারেন না, তাদের জন্য এই ভিডিও। এই যে ছোট্ট অ্যাডেনিয়াম গাছটি দেখছেন, এটা কোনটুকুনি টবে রাখা আছে দেখুন। এটা আমার নিজের হাতের তৈরি চারা। তো এটা যখন বড় হবে, যদি আপনি বেশ মোটা গুঁড়ি করতে যান তাহলে এইরকম টবে দেবেন। এই যে আমি দিয়েছি, এরকম প্লেন টবে দেবেন, গুঁড়িটা মাটির মধ্যে বাড়বে। হ্যাঁ দেখুন, এই গাছে কিন্তু ফুল হয়, কিন্তু এখনও একটা প্লেন টবে দেওয়া আছে। তারপরে যখন বেশ গুঁড়িটা, এইটা কিন্তু অনেক আট দশ বছর রয়েছে এরকমভাবে টবের মধ্যে, অল্প মাটি, ভিতরে বেশিরভাগটা ইট, তারপরে টব ভাঙা এইসব দেওয়া আছে। তারপরে যখন মনে হবে গুঁড়িটা বেশ হয়ে গেছে, তখন Re-poting করতে হবে। Re-poting মানে এখান থেকে বের করে ফ্ল্যাট টবে দিতে হবে। তো সেই কাজটাই আমি আজকে করলাম সাতটা গাছের জন্যে, সেইটাই দেখায়। এটা দেখে নিয়েছেন যে টবে রয়েছে অ্যাডেনিয়ামগুলো। এইবার দেখুন আজকে যেগুলো Re-poting করলাম, জাস্ট করে উঠলাম, এখনও আমার হাতে মাটি লেগে রয়েছে। এই দেখুন, একেবারে মাটির মধ্যে থেকে বের করেছি গুঁড়িগুলো, দেখতে পাচ্ছেন? এবার ফ্ল্যাট টবে দিয়েছি, এখনও কিন্তু মাথা কাটিনি। যখন পুরোপুরি লেগে যাবে গাছগুলো, অন্তত প্রায় এক বছর পরে মাথা কাটবো এগুলো। এখানে রয়েছে পাঁচটা, আর এখানে রয়েছে দুটো। এইবার Re-poting করার পরে বছর দুয়েক পরে কেমন দাঁড়ায় গাছগুলো সেটাও দেখাই। এরকম দুটো গাছ আমার করা আছে Re-poting করার পরে। এই দেখুন একটা, দেখতে পাচ্ছেন কেমন লাগছে, কেমন সুন্দর হয়েছে কুড়িটা দেখুন। আর একটা দেখাচ্ছি Re-poting করার পরে, এটা অন্তত বছর চারেক আগে Re-poting করা, দেখতে পাচ্ছেন গুড়িটা। এবার আস্তে আস্তে যত গাছ বড় হবে, গুড়ি বড় হবে, তত কিন্তু এই ফ্ল্যাট টবের আয়তনটা বাড়াতে হবে। হ্যাঁ, এগুলো দশ ইঞ্চি টবে আছে, দশ এগারো ইঞ্চি। আমার একটা অনেক পুরনো গাছ আছে, দেখুন, এটা চোদ্দো ইঞ্চি ফ্ল্যাট টবে আছে। কীরকম হয়েছে গুড়িটা। এবার এটাকেও কিন্তু আবার আমাকে এর থেকে বড়, অন্তত ষোলো ইঞ্চি বা আঠেরো ইঞ্চি টবে দিতে হবে, এবছরই দিতে হবে, নইলে এই টবটা ফেটে যাবে, এই টবটা কাজে লাগানো যাবে না। তাহলে বোঝা গেল কিভাবে অ্যাডেনিয়ামের আকার আকৃতি পরিবর্তন ঘটাতে হয়। যদি ভিডিও ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকে এই পর্যন্ত।